এক যে রাজা, রাজার সাত রানী। বড় রানী, মেজ রানী, সেজ রানী, নরানী, কনে রানী, দুয়ো রানী আর ছোট রানী। রাজার মস্ত বড় রাজ্য, প্রকাণ্ড রাজবাড়ি, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, ভাণ্ডারে মানি, কুঠুরি ভরা মোহর, রাজার সব ছিল। এছাড়া মন্ত্রী, আমত্ত, সেপাই, লস্করে রাজপুরী গমগম করিত। কিন্তু রাজার মনে সুখ ছিল না। সাত রানী, এক রানীরও সন্তান হইল না। রাজা রাজ্যের সকলে মনের দুঃখে দিন কাটেন। একদিন রানীরা নদীর ঘাটে স্নান করিতে গিয়াছেন। এমন সময় এক সন্ন্যাসী যে বড় রানীর হাতে একটি গাছের শিকড় দিয়া বলিলেন, এইটি বাটিয়া সাত রানীকে খাইও, সোনাচাঁদ ছেলে হইবে। রানীরা মনের আনন্দে তাড়াতাড়ি স্নান করিয়া আসিয়া কাপড় চোপড় ছাড়িয়া গা মাথা শুকাইয়া সকলে পাকশালে গেলেন। আজ বড় রানী ভাত রাঁধিবেন, মেজরানী তরকারি কাটিবেন, সেজরানী ব্যঞ্জন রাঁধিবেন, নরানী জল তুলিবেন, কনে রানী যোগান দিবেন, দুয়োরানী বাটনা বাটিবেন আর ছোট রানী মাছ কুটিবেন। পাঁচ রানী পাকশালে রহিলেন। নরানী কুয়োর পাড়ে গেলেন, ছোট রানী পাঁশ গাদার পাশে মাছ কুটিতে বসিলেন। সন্ন্যাসীর শিকড়টি বড় রানীর কাছে। বড় রানী দুয়ো রানীকে ডাকিয়া বলিলেন, বোন, তুই বাটনা বাটিবি, শিকড়টি আগে বাটিয়া দে না, সকলে একটু একটু খাই। দুয়ো রানী শিকড় বাটিতে বাটিতে কতটুকু নিজে খাইয়া ফেলিলেন। তাহার পর রূপোর থালে সোনার বাটি দিয়া ঢাকিয়া বড় রানীর কাছে দিলেন। বড় রানী ঢাকনা খুলিতেই আর কতটুকু খাইয়া মেজরানীর হাতে দিলেন। মেজরানী খানিকটা খাইয়া সেজরানীকে দিলেন। সেজরানী কিছুটা খাইয়া কনে রানীকে দিলেন। কনে রানী বাকিটুকু খাইয়া ফেলিলেন। নরানী আসিয়া দেখেন বাটিতে একটু তলানি পড়িয়া আছে, তিনি তাহাই খাইলেন। ছোট রানীর জন্য আর কিছুই রহিল না। মাছ কোটা হইলে ছোট রানী উঠিল। পথে নরানীর সঙ্গে দেখা হইল। নরানী বলিলেন, ও অভাগী, তুই তো শিকড় বাটি খাইলি না, যা যা শিগগিরই যা। ছোট রানী আকুলি বিকুলি করিয়া ছুটিয়া আসিলেন। আসিয়া দেখিলেন শিকড় বাটা একটুও নেই।
দেখিয়া ছোট রানী আছাড় খাইয়া মাটিতে পড়িলেন। তখন পাঁচ রানীরা এর দোষ ও দেয়, ওর দোষ এ দেয়, এই রকম করিয়া সকলে মিলিয়া গোলমাল করিতে লাগিলেন। ছোট রানীর হাতে মাছ আঙিনায় গড়াগড়ি গেল, চোখের জলে আঙিনা ভাসিল। একটু পরে নরানী আসিলেন। তিনি বলিলেন, ও মা, ওর জন্য কি তোরা কিছুই রাখিস নাই? কেমন লো তোরা? চল বোন ছোট রানী, শিলনোড়াতে যদি এক আধটু লাগিয়া থাকে তাই তোকে ধুইয়া খাওয়াই। ঈশ্বর করেন তো উহাতেই তোর সোনার চাঁদ ছেলে হইবে। অন্য রানীরা বলিলেন, তাই তো তাই তো, শিলনোড়ায় আছে, তাই ধুইয়া দাও। মনে মনে বলিলেন, শিল ধোয়া জল খাইলে সোনার চাঁদ না তো বানর চাঁদ ছেলে হইবে। ছোট রানী কাঁদিয়া কাটিয়া শিল ধোয়া জলটুকু খাইলেন। তারপর নরানী আর ছোট রানীতে মিলিয়া ভাগাভাগি করিয়া জল আনিতে গেলেন। আর রানীরা নানা কথা বলাবলি করিতে লাগিলেন। দশ মাস দশ দিন যায়। পাঁচ রানীর পাঁচ ছেলে হইল, এক এক ছেলে যেন সোনার চাঁদ। নরানী আর ছোট রানীর কি হইল? বড় রানীর কথাই সত্য। নরানীর পেটে এক পেঁচা আর ছোট রানীর পেটে এক বানর হইল। বড় রানীদের ঘরের সামনে ঢোল ডগর বাজিয়া উঠিল। নরানী আর ছোট রানীর ঘরে কান্নাকাটি পড়িয়া গেল। রাজা আর রাজ্য সকলে আসিয়া পাঁচ রানীকে জয়ডঙ্কা দিয়া ঘরে তুলিলেন। নরানী ছোট রানীকে কেহ কিছু জিজ্ঞাসা করিল না। কিছুদিন পর নরানী চিড়িয়াখানার বাদী আর ছোট রানী ঘুঁটে কোড়ানি দাসী হইয়া দুঃখে কষ্টে দিন কাটাইতে লাগিলেন। ক্রমে ক্রমে রাজার ছেলেরা বড় হইয়া উঠিল, পেঁচা আর বানরও বড় হইল। পাঁচ রাজপুত্রের নাম হইল হীরা রাজপুত্র, মানিক রাজপুত্র, মতি রাজপুত্র, শঙ্খ রাজপুত্র আর কাঞ্চন রাজপুত্র। আর পেঁচার নাম হইল ভুতুম আর বানরের নাম হইল বুদ্ধু। পাঁচ রাজপুত্র পাঁচটি পঙ্খিরাজ ঘোড়ায় চড়িয়া বেড়ায়, তাদের সঙ্গে সঙ্গে কত সেপাই লস্কর পাহারা থাকে। ভুতুম আর বুদ্ধু দুইজনে তাহাদের মায়েদের কুঁড়ে ঘরের পাশে একটা ছোট বকুল গাছের ডালে বসিয়া খেলা করে। পাঁচ রাজপুত্রেরা বেড়াইতে বাহির হইয়া আজ ইহাকে মারে, কাল উহাকে মারে, আজ ইহার গর্দান নেয়, কাল উহার গর্দান নেয়। রাজ্যের লোক ত্যক্ত বিরক্ত হইয়া উঠিল। ভুতুম আর বুদ্ধু দুইজনে খেলাধুলা করিয়া যার যার মায়ের সঙ্গে যায়। বুদ্ধু মায়ের ঘুঁটে কোড়াইয়া দেয়, ভুতুম চিড়িয়াখানার পাখির ছানাগুলিকে আহার খাওয়াইয়া দেয়। আর দুই একদিন পর পর দুইজনে রাজবাড়ির দক্ষিণ দিকের বনের মধ্যে বেড়াইতে যায়। ভুতুমের মা চিড়িয়াখানার বাঁদি, বুদ্ধুর মা ঘুঁটে কুড়ানি দাসী। কোনোদিন খাইতে পায়, কোনোদিন পায় না। বুদ্ধু দুই মায়ের জন্য বন জঙ্গল হইতে কত রকমের ফল আনে। ভুতুম ঠোঁটে করিয়া দুই মায়ের পান খাইবার সুপারি আনে। এই রকম করিয়া ভুতুম, ভুতুমের মা, বুদ্ধু, বুদ্ধের মায়ের দিন যায়। একদিন পাঁচ রাজপুত্র পক্ষীরাজ ঘোড়া ছুটাইয়া চিড়িয়াখানা দেখিতে আসিলেন। আসিতে পথে দেখিলেন একটা পেঁচা আর একটি বানর বকুল গাছের ডালে বসিয়া আছে। দেখিয়াই তাহারা সিপাই লস্করকে হুকুম দিলেন, ওই পেঁচা আর বানরটিকে ধর, আমরা উহাদিগকে পুষিব। অমনি সিপাই লস্করেরা বকুল গাছে জাল ফেলিল। ভুতুম আর বুদ্ধু জাল ছুড়িতে পারিল না। তাহারা ধরা পড়িয়া খাঁচায় বদ্ধ হইয়া রাজপুত্রদের সঙ্গে রাজপুরীতে আসিল। চিড়িয়াখানা পরিষ্কার করিয়া ভুতুমের মা আসিয়া দেখেন ভুতুম নাই। ঘুঁটে ছড়াইয়া বুদ্ধুর মা আসিয়া দেখেন বুদ্ধু নাই। ভুতুমের মা হাতের ঝাঁটা মাটিতে ফেলিয়া বসিয়া পড়িলেন। বুদ্ধুর মা গোবরের ঝাঁটা ছুড়িয়া ফেলিয়া দিয়া আছাড় খাইয়া পড়িলেন। রাজপুরীতে আসিয়া ভুতুম আর বুদ্ধু অবাক। মস্ত মস্ত দালান, হাতি ঘোড়া সেপাই লস্কর কত কি দেখিয়া তাহারা ভাবিল, বা তবে আমরা বকুল গাছে থাকি কেন, মায়েরাই বা কুঁড়ে থাকে কেন? ভাবিয়া তাহারা বলিল, ও ভাই রাজপুত্র, আমাদিগকে আনিয়াছ তো মাদিগকেও আনো। রাজপুত্ররা দেখিলেন, বাহ, ইহারা তো মানুষের মতো কথা কয়। তখন বলিলেন, বেশ বেশ, তোদের মায়েরা কোথায় বল, আনিয়া চিড়িয়াখানায় রাখিব। ভুতুম বলিল, চিড়িয়াখানার বাঁদি আমার মা। বুদ্ধু বলিল, ঘুঁটে কোড়ানি দাসী আমার মা। শুনিয়া রাজপুত্ররা হাসিয়া উঠিলেন, মানুষের পেটে আবার পেঁচা হয়, মানুষের পেটে আবার বানর হয়? ছোট রানী আর নরানীর কথা রাজপুত্রেরা কিনা জানিতেন না। একজন সেপাই ছিল, সে বলিল, হইবে না কেন, আমাদের দুই রানী ছিলেন, তাহাদের পেটে পেঁচা আর বানর হইয়াছিল। রাজা সেই জন্য তাহাদিগকে খেদাইয়া দেন।
ইহারাই সেই প্যাঁচা আর বানর পুত্র। শুনিয়া রাজপুত্ররা ছিছি করিয়া উঠিলেন। তখনই খাঁচার উপর লাথি মারিয়া রাজপুত্ররা সিপাই লস্করকে বলিলেন, এই দুইটাকে খেদাইয়া দাও। বলিয়া রাজার ছেলেরা পক্ষীরাজে চড়িয়া বেড়াইতে চলিয়া গেলেন। ভুতুম আর বুদ্ধু জানিল তাহারাও রাজার ছেলে। ভুতুমের মা বাঁদি নয়, বুদ্ধুর মা দাসী নয়। তখন বুদ্ধু বলিল, দাদা চল আমরা বাবার কাছে যাইব। ভুতুম বলিল, চল।